বর্তমানে আমাদের সকলের হাতে স্মার্টফোন পৌঁছনোয় আমরা প্রায় টিভি দেখা ভুলেই গেছি বলতে পারেন। তবে একটা সময় ছিল যখন কিনা গ্রামের সকলে মিলে একটি টিভিতেই নানা ধরনের খবর কিংবা সিনেমা দেখতেন। চলুন, আজ বরং টিভি তৈরির ইতিহাসটি জেনে নিই। প্রায় 1900 শতকের শুরুর দিকে কয়েকজন আবিষ্কারক এমন কিছু জিনিস তৈরি করার জন্য দিনরাত এক করে দিয়েছিলেন, তার মধ্যে অন্যতম হল দূরদর্শন, অর্থাৎ টিভি। তারা এমন একটি যন্ত্র বানানোর পরিকল্পনা করতে চেয়েছিলেন যেটিতে অডিওর সাথে সাথে ভিডিও সিগন্যালও রিসিভ করা যায়। বলতে পারেন, এই আবিষ্কারকদের মধ্যে সর্বপ্রথম সফল দূরদর্শন তৈরি করতে সক্ষম হয়েছিলেন জন লোগি বেরোড নামের এক বৈজ্ঞানিক। আর এটি আবিষ্কার করেই তিনি মূলত ইতিহাসে একটি বিরাট জায়গা করে নিয়েছেন। দূরদর্শন অর্থাৎ বহু দূরের জিনিস দর্শন করা। আপনারা যে Television দেখেন সেটি আসলে অনেকগুলো ছবির একটি একত্রিত মিশ্রণ। আর এই মিশ্রণ তখনই তৈরি হয় যখন বেশ কয়েকটি ছবিকে পরপর প্রচণ্ড দ্রুতগতিতে চালানো হয়। 1924 সালে জন লোগি বেরোড Television আবিষ্কার করার পর কিন্তু এটির নতুনত্বের আবিষ্কার থেমে থাকেনি। এরপর বহু বৈজ্ঞানিক চালিয়ে গিয়েছেন টেলিভিশনের নতুনত্বের আবিষ্কার, কারণ তারা উপলব্ধি করেন জন লোগির তৈরি করা টেলিভিশনে কিছুর কমতি রয়েছে। সেই সময় জন লোগিও তার আবিষ্কারকে আরও কিছুটা উন্নত করার জন্য চেষ্টা চালিয়ে যান। ফিলো ফ্রান্সরথ ছিলেন সেই সমস্ত বৈজ্ঞানিকদের মধ্যে একজন। তবে সফল টেলিভিশনের আবিষ্কার লোগি করলেও এই টেলিভিশনের আবিষ্কার বহু আগে থেকেই শুরু হয়েছিল। আমরা সকলেই জানি, camera আবিষ্কারের পরই ফ্যাক্সের মাধ্যমে ছবি পাঠানো শুরু হয়, আর এরপর কোনো রকম তার ছাড়া সিগন্যাল পাঠানোর প্রক্রিয়াটিও শুরু হয়েছিল। যে সময় একটি স্কুলে জন লোগি পড়াতেন, ঠিক সেই সময় তিনি একটি Television আবিষ্কারের কথা চিন্তাভাবনা করেন। এরপর স্যার উইলিয়াম ক্রুক 1857 সালে একটি ক্যাথোড রে টিউব তৈরি করেন। মূলত এই ক্যাথোড রে টিউব থেকেই অনুপ্রেরণা পায় জন লোগি Television আবিষ্কার করার। এটিতে অনেকগুলো ইলেকট্রিক গান লাগানো হতো, যেই ইলেকট্রনিক কিনা গিয়ে পড়তো টিভির স্ক্রিনে, আর তারপরে ছবি তৈরি হতো। সেই সময়ে এই ধরনের টেলিভিশনকে মেকানিক্যাল টিভি বলা হতো। কিন্তু জন লোগির এই টিভিতে একটি সমস্যা ছিল, সেটি হলো এটিতে ছবির লাইন খুবই কম ছিল, পাশাপাশি ছবিগুলো অস্পষ্ট আসত। এরপর একটি নতুন ভাবনা ভাবেন ফিলো ফ্রান্সরথ এবং তা দিয়ে তৈরি করেন একটি নতুন ধরনের টিভি, যেটিতে কিনা ভিডিও বা ছবি স্পষ্ট দেখা যেত, যার নাম ছিল ইলেকট্রনিক টিভি। একজন রাশিয়ান বৈজ্ঞানিক সর্বপ্রথম Television শব্দটি ব্যবহার করেন 1900 সালে। এরপর আমেরিকায় প্রথম Television স্টেশন তৈরি করা হয়। পরবর্তীকালে বিবিসি প্রথম টিভি প্রোগ্রাম শুরু করেন।
বর্তমানে আমরা বেশ বড় বড় টিভি দেখতে পাই, কিন্তু 1936 সালের দিকে সেই 12 ইঞ্চি ডিসপ্লেরই প্রচলন ছিল। শুধু তাই নয়, এর সাথে থাকতো নানা ধরনের উপকরণ। আমাদের ভারতবর্ষে সর্বপ্রথম কলকাতার একটি ব্যবসায়ী পরিবারের কাছে ছিল এই টিভি। পাশাপাশি টেলিভিশনের ব্রডকাস্ট হয়েছিল 1959 সালে, আর এর কিছু বছর পর আসে কালার টিভির প্রচলন। 1970 সাল নাগাদ আধুনিক দেশগুলোতে black and white টিভিরই প্রচলন ছিল। এরপর জেনিথ কোম্পানি টিভি রিমোট তৈরি করেন। আপনি কি জানেন, আমরা ঘুমানোর সময় যে ক্যালোরি বার্ন করি, তার চাইতেও বেশি ক্যালোরি বার্ন করি টিভি দেখার সময়।